22 বছর পর বাংলাদেশ ভারতকে হারিয়ে ফুটবলে জয়লাভ করেছে। এই স্লাইড থেকেই যে কোনো সামনের চাকরিতে বা অ্যাডমিশনে এক মার্ক একদম পাক্কা কমন। কি কি তথ্য আসতে পারে আমরা একটু দেখি। যেমন কি খেলায় হারিয়েছে, সেটা হচ্ছে এশিয়া কাপের বাছাই পর্বে। তারপরে ভারতকে বাংলাদেশ কত গোলে হারিয়েছে? 1-0 গোলে। আমরা 11 মিনিটের মাথায় গোল দিয়েছি, পরে আর কিন্তু ভারত কোনো গোল দিতে পারেনি। তারপর এই গোলটি করেছেন শেখ মোরসালিন, যাকে আমরা ছবিতে দেখতে পাচ্ছি, বাংলাদেশের পাওয়ার পাওয়ার পাওয়ার। আর এই শেখ মোরসালিন কিন্তু বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। কারণ যারা বিকেএসপি থেকে এসএসসি এইচএসসি কমপ্লিট করে তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিশেষ যোগ্যতা বা বিশেষ কারণে চান্স পেয়ে যায়। সে কিন্তু বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইএইচসি মানে ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার এই ডিপার্টমেন্টের শিক্ষার্থী। তারপরে শেষ হারিয়েছিল বাংলাদেশ কবে ভারতকে? সেই 2003 সালে, 22 বছর আগে। চ্যাম্পিয়নশিপ, কোন চ্যাম্পিয়নশিপ? সাব চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালে। মাথায় রাখতে হবে এই মোরসালিনের এটা কিন্তু পরীক্ষায় চলে আসতে পারে, এইটা কিন্তু চলে আসতে পারে। তার মানে এই টপিকগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। একটা রিয়েক্ট দিয়ে নিজের টাইমলাইনে শেয়ার করে রাখি, যে কোনো চাকরি বা অ্যাডমিশনের আগে আমরা শুধু আর একবার দেখবো, আমাদের এক মার্ক শিওর কমন। তারপরে বাংলাদেশ ফুটবল দলের বর্তমান অধিনায়ককে, এই টাইপের প্রশ্ন কিন্তু হয়, এই যে জামাল ভূঁইয়া যাকে দেখতে পাচ্ছি। তারপরে স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক কে ছিলেন? জাকারিয়া পিন্টু, তিনি সম্প্রতি মারা গিয়েছেন, এটা কিন্তু গত বছর মেডিকেলে চলে এসেছে। তারপরে বাংলাদেশ ফুটবল ফেডারেশন, যাকে আমরা বলি বাফুফে, এইটার বর্তমান সভাপতি হচ্ছেন তাবিথ আউয়াল। তারপরে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের, যেটাকে আমরা বলি বিসিবি, এটার বর্তমান সভাপতি হলেন আমিনুল ইসলাম বুলবুল। তারপরে হামজা চৌধুরী, যাকে আমরা বাংলাদেশের ফুটবল দলের একজন স্টার মনে করি, সে কোন ক্লাবে খেলে? লেস্টার সিটিতে খেলে। তারপরে বঙ্গবন্ধু স্টেডিয়াম, যেটার বর্তমান নাম কিন্তু জাতীয় স্টেডিয়াম হয়ে গেছে। তারপরে বাংলাদেশ ফিফার সদস্যপদ পায় কত তারিখে, এই প্রশ্নটাও কিন্তু হতে পারে, সেটা হচ্ছে 1 জানুয়ারি 1976 সালে। এই টপিকগুলো খুব ইম্পর্টেন্ট। এর পাশাপাশি যেটা আসতে পারে, 2026 সালে ফিফা বিশ্বকাপের 23তম আসর এইটা কোথায় অনুষ্ঠিত হবে? এইটা হবে কিন্তু উত্তর আমেরিকা মহাদেশের তিনটাতে। সো এই জায়গা থেকে যেহেতু এক মার্ক কমন, আমরা ওই তথ্যগুলো জাস্ট একবার দেখে ফেলবো। আমার লেখা যে এমসিকিউ ইনসাইট বই, এই এমসিকিউ ইনসাইট বইয়ের এই জাস্ট এইখানে কিন্তু সেই টপিকগুলো আছে, আমরা জাস্ট একবার দেখবো। এখান থেকে আমি জাস্ট স্টার মার্ক করব, আপনারা জাস্ট কমন নেবেন, আর কিচ্ছু না। যেমন এই যে 2026 সালের ফুটবল বিশ্বকাপ কততম আসর পরীক্ষা আসতে পারে? 23তম আসর।
এর স্লোগান কি? We are 26, যার বাংলায় হচ্ছে আমরা এখন 2026-এ, এরকম আর কি। আয়োজক দেশ বললে তিনটি হবে কিন্তু, উত্তর আমেরিকা মহাদেশের যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকোতে। তারপরে আয়োজক মহাদেশ বললে এটা কিন্তু হবে উত্তর আমেরিকা মহাদেশ, এটা পরীক্ষা আসতে পারে, এটা আমাকে স্টার মার্ক করে দিলাম। তারপরে অংশগ্রহণ করবে 48টি দল। ফাইনাল ম্যাচ হবে ম্যাট লাইফ স্টেডিয়াম নিউ ইয়র্কে। প্রথম ম্যাচ হবে এস্তাদিও আস্তেকা মেক্সিকো সিটিতে। তারপরে অফিসিয়াল বলের নাম কি? ট্রাইউন্ডা এডিডাস। এত সুন্দর করে কিন্তু সকল তথ্য দেওয়া আছে। তারপরে মাস্কটের নাম কি? তিনটা মাস্কট মাথায় রাখতে হবে, কয়টা? তিনটা, ম্যাপল, ক্লাচ ও জায়ু, এগুলো ইম্পর্টেন্ট। তারপরে আমি স্টার মার্ক করে দিবা। তারপরে প্রথমবারের মতো বিশ্বকাপের সুযোগ পায় কোন দেশ? কেপ ভার্দে। আর অবশ্যই 2026 সালে প্রথমবারের মতো ফুটবল বিশ্বকাপ আয়োজন করবে কিন্তু এই কানাডা। এইখানে যতগুলো তথ্য আছে একদম সুন্দর করে গুছানো এই নাবিল জিকে এমসিকিউ ইনসাইট বইয়ে, আমার লেখা এমসিকিউ ইনসাইট বইয়ে। আলহামদুলিল্লাহ সামনের খাদ্যের জন্য, ভূমির জন্য এবং প্রাইমারির জন্য, শিক্ষক নিবন্ধনের জন্য, বিসিএস এর জন্য এই বই সবাই অর্ডার করে ফেলতেছে। বিগত সালে কি পরিমাণে কমন ছিল এগুলো স্ক্যান করলে আপনারা দেখতে পাবেন এই বই থেকে। মজার ব্যাপার, আপনারা যারা 500-700 টাকা খরচ করে সাধারণ জ্ঞানের এক্সাম ব্যাচ খুঁজতেছেন, আপনারা এক্সাম দিবেন অনলাইনে, এক টাকাও লাগবে না। এই বই থাকলে একদম এক্সাম ব্যাচ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি। এই বইয়ের মজার ফিচারটা আমি আপনাদের দেখাই দেই। এই দেখেন, এই দেখেন, এই বই কেন এত হাজার হাজার মানুষ নিচ্ছে। আপনি এই বইয়ের যে কোনোটা পৃষ্ঠাতে গেলেন, ধরেন আপনি এই বই থেকে প্রচুর এমসিকিউ সলভ করলেন, কোন কোন টপিকে, 52 সাল টপিকে। পরে আপনি দেখবেন প্রত্যেক অধ্যায়ে এরকম করে একটা কিউআর থাকবে। আপনি আপনার ফোনে ফ্রি ওয়াইফাই থাকলে আর এমবি থাকলে ক্যামেরা ধরবেন অথবা কিউআর স্ক্যান অ্যাপ ধরবেন। এই দেখেন, এইখানে ধরলে কিন্তু কোনো এক্সাম আসতেছে না। কিন্তু আমি যখনই এটার মধ্যে ধরবো, এই দেখেন একটা এক্সাম চলে আসবে। আমি ক্লিক করব, আমি ক্লিক করব, ক্লিক করার পর দেখেন আমাকে ডিরেক্ট এই অধ্যায়ের এক্সামে নিয়ে যাবে। আমার কোনো এক্সাম বেস লাগবে না, নিজের এক্সাম নিজে দিব, 500-700 টাকা খরচ করে থেকে বাঁচাবো। যেমন এই দেখেন কি প্রশ্ন আসছে, আপনি নিজে অপশন দাগাবেন, অপশন দাগাবেন, অপশন দাগাবেন, আপনি পরীক্ষা দিবেন, ওই চ্যাপ্টার পড়ছেন, তারপর পরীক্ষা দিবেন। পরীক্ষা দেওয়ার পর ধরেন আপনি শর্টকাটে দেখাই, আপনি সাবমিট করবেন, স্কোর দেখবেন কত মার্ক পাইলে। এই যেমন এটা আমি উত্তর দিয়েছিলাম, এটা ভুল, এটা সঠিক উত্তর কি ওরা কিন্তু আমাকে দেখাই দিবে। এটা উত্তর দিচ্ছে এটা ভুল, সঠিক উত্তর কি ওরা কিন্তু আমাকে দেখাই দিবে। এইভাবে আবার এটা সঠিক দিছি, সবুজ দেখাবে। এইভাবে বাংলাদেশ জিকে, আন্তর্জাতিক জিকে, এই দুইটাই তো আপনারা এক্সাম বেস খুঁজতেছেন। 70, 80 প্লাস, সরি 80 প্লাস এক্সাম। এই 80টা এক্সাম কোথাও আপনাকে কেউ নিবে না। এই 80টা এক্সাম এই বইয়ে আপনি সম্পূর্ণ ফ্রি পাবেন। এই একটা বইয়ে 80টা এক্সাম সম্পূর্ণ ফ্রি। তাহলে সাধারণ জ্ঞানে কোনো এক্সাম বেস লাগতেছে না। এইবার আপনাকে এই বইটা নেওয়ার সবচেয়ে বড় ম্যাজিকটা দেখাচ্ছি। এই বইয়ের প্রথম 29টা পেজেই আছে গত এক বছরের 70টার মতো সাধারণ জ্ঞানের যত টপিক, যেখান থেকে সামনে যে কোনো বিশ্ববিদ্যালয় বা চাকরিতে আপনি 5, 7, 8, 10 মার্ক কমন পাবেন। কি কি টপিক জাস্ট দুই একটা আপনাকে বলি। যেমন আসিয়ানের সর্বশেষ সদস্য, পরীক্ষা প্রশ্ন আসবে। নোবেল পুরস্কার 2025, একদম সাম্প্রতিক প্রশ্ন আসবে। তারপর কি নেপাল গণঅভ্যুত্থান 25, ফিলিস্তিন ইসরায়েল সংকট, জানেন বারবার এখান থেকে প্রশ্ন আসে। রাজনৈতিক ব্যক্তিত্ব, বর্তমানে কিন্তু এই যে প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া কিংবা ওনাদের থেকে প্রশ্ন আসে। খেলাধুলা পরবর্তী আসর। তারপর দেখেন এই যে বাংলাদেশের এই যে জুলাই অভ্যুত্থান 2024 ইম্পর্টেন্ট টপিক, জাতীয় বাজেট 2025-26, এরকম করে দেখেন এই যে যত টপিক দেখবেন এগুলো 70-80টা সব সাম্প্রতিক। এরপরে বাংলাদেশ, এরপরে আন্তর্জাতিক। তার মানে এই বই যাদের কাছে থাকবে তাদের সাম্প্রতিকে কোনো টেনশন নাই। প্রথম জাস্ট এই 29টা পেজ আপনি পড়বেন, ইনশাল্লাহ আপনার সাম্প্রতিক কাভার। তাহলে এই বই সাম্প্রতিকের বই, এই বই এক্সাম দেওয়ার বই। সবচেয়ে মজার ব্যাপার, আপনার কাছে সাধারণ জ্ঞানে যেই বই থাকুক, যার কাছেই পড়েন, আপনার মডেল টেস্ট দিতে হবে না। এই একটা বই আছে জিকের 40 সেট মডেল টেস্ট, একদম শেষে প্রত্যেকটা মডেল টেস্টে 30টা করে প্রশ্ন, প্রত্যেকটাতে 5-6টা করে সাম্প্রতিকও আছে। তার মানে এই বইটা থাকলে মডেল টেস্টের জন্য বই লাগতেছে না, সাম্প্রতিকের বই লাগতেছে না, জিকের এক্সাম ব্যাচ লাগতেছে না। তারপরে আপনারা যারা জিকের প্রচুর প্রশ্ন সলভ করতে চান, দুইটা ওয়ে রাখছি এই বইয়ের মধ্যে ইনশাল্লাহ। কি ওয়ে? নাম্বার 1, বাংলাদেশ ও আন্তর্জাতিক জিকের প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে, প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে এই দেখেন, এগুলো তো সব সাম্প্রতিক, এই দেখেন সব সাম্প্রতিক। আমি যদি দুই একটা আপনাকে দেখাই চ্যাপ্টার, আপনার মানে পছন্দ হবে এই বই। এই জন্যই কিন্তু হাজার হাজার চাকরি প্রার্থীরা, অ্যাডমিশন প্রার্থীরা এই বই নিয়ে নিছে। যেমন এই যে সাম্প্রতিক যত তথ্য, যে ব্যালন ডি'অর পুরস্কার 2025 দেখেন কত সুন্দর করে দেওয়া। তারপর দেখেন এই যে সাম্প্রতিক খেলাধুলা কোনটা কি, মাউন্ট এভারেস্টে এই যে সপ্তম এভারেস্ট জয়ী যিনি আছেন, সব তথ্য আছে এই বইয়ে। আবার এই যে কোন ফসল উৎপাদনে কোন জেলা শীর্ষে প্রথমে আছে। এইবার সাধারণ জ্ঞানের প্রত্যেক অধ্যায় ধরে ধরে আপনি শুধু এমসিকিউ সলভ করবেন এই বইয়ে, প্রচুর পরিমাণে এমসিকিউ সলভ করবেন, আমার ওই এক্সামটা দিবেন, আপনার জিকেতে কোনো সমস্যা নাই। আপনার জিকে এতদিন তথ্যমূলক বই পড়ছেন, এইবার কি দরকার, শুধু এমসিকিউ আকারে এগুলো পড়বেন, এই বইটা লাগবে। এই বইয়ে বিগত সালের ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, জগন্নাথ, চট্টগ্রাম, রাজশাহী, কুমিল্লা, খুলনা, SUST, Haji Danesh, medical, nursing, dental, গুচ্ছ, জাতীয়, সেন্ট্রাল ইউনিভার্সিটি, বিসিএস, নিবন্ধন, ব্যাংক, খাদ্য ইত্যাদির প্রশ্ন আছে। আপনি যদি বিগত সালের প্রচুর প্রশ্ন ব্যাংক সলভ করতে চান চাকরির বা অ্যাডমিশনের, এই বই। তার মানে এই একটা বই থাকলে সাধারণ জ্ঞানে এক্সাম ব্যাচ লাগবে না, মডেল টেস্ট ব্যাচ লাগবে না, অধ্যায় ধরে ধরে এমসিকিউ লাগবে না, ইংলিশ এমসিকিউ আছে প্রত্যেক অধ্যায়ে, তা অন্য বই লাগবে না, সাম্প্রতিকের জন্য কোনো বই লাগবে না, অধ্যায় ধরে ধরে শুধু এমসিকিউর জন্য কোনো বই লাগবে না, জিকের কোনো প্রশ্ন ব্যাংক লাগবে না। এই এমসিকিউ ইনসাইট বই অর্ডার করতে নাবিলস জিকে আমার যে ফেসবুক পেজ আছে না, এইটার ইনবক্সে নক করতে হবে, অন্য কোথাও পাবেন না। আমি আমার কাছে অর্ডার করলে আমার কাছে প্রচুর বই আছে, আমি নিজে সুন্দর করে কুরিয়ার করে পাঠিয়ে দিব, ঠিক আছে? এই বই অর্ডার করলে কুরিয়ার করে পাঠিয়ে দিব। নাবিলস জিকের ফেসবুক পেজের ইনবক্সে এখনই নক দেন, চাকরি বা অ্যাডমিশন সবার জন্য এই বই, প্র্যাকটিস এক্সাম দেওয়ার জন্য বেস্ট বই হবে ইনশাল্লাহ। অলরেডি সবাই নিচ্ছে, তো সবাই নাবিল জিকে পেজে নক দিয়ে ফেলেন। আর প্রতিদিন এইরকম সাধারণ জ্ঞানের ভিডিও, সাম্প্রতিক video, technique, free live class, quiz আমি কিন্তু আমার নাবিল জিকে ফেসবুক পেজে প্রতিদিন আপলোড দিই। আপনি ফলো দিয়ে রাখেন, আপনার টাইমলাইনে অটোমেটিক ভিডিও যাবে, আপনি দেখবেন আর এখান থেকে কমন পাবেন। আর অলরেডি এরকম 410 প্লাস, চিন্তা করেন আমার জীবনে 410 প্লাস সাধারণ জ্ঞানের ক্লাস, লাইভ, টেকনিক, সাম্প্রতিক একদম ডাউনলোড করা আছে, আপলোড করা আছে, আপনারা ডাউনলোড করে করে দেখবেন। Nabil Hasan Official আমার ইউটিউব চ্যানেলে, এখনই গিয়ে সাবস্ক্রাইব করে দেন, পরে ভুলে যাবেন, ভিডিও দেখা শুরু করেন। এই দুইটা জিনিস আপনার কাছে থাকলে আর কোনো টেনশন নাই। চাকরির জন্য, অ্যাডমিশনের জন্য এখনই নাবিল জিকে পেজে নক দিয়ে অর্ডার করে ফেলুন এমসিকিউ ইনসাইট। আর এই ভিডিওটা শেয়ার করে নিজের টাইমলাইনে রাখেন, এখান থেকে ইনশাল্লাহ এক মার্ক শিওর কমন।